হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অনেক অনেক স্বাগত আমার এই ভিডিওতে। যারা যারা এইমাত্র আজকে নতুন আমার চ্যানেলটা ভিজিট করছো তাদের উদ্দেশ্যে বলে রাখি, ভিডিওটা দেখো, তারপর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজ নিয়ে চলে এসেছি একেবারেই নরম তুলোর মতো তুলতুলে পরোটা। তো দেখে বুঝতেই পারছো পরোটাটা কতটা পরিমাণ নরম হয়েছে। একেবারে আমার হাতের মুঠোর মধ্যে আমি পরোটাটাকে অনায়াসেই নিয়ে আসতে পারি, কিন্তু যেহেতু পরোটাটা এই মাত্র হলো, ভীষণ গরম, তাই আমি খুব ভালোভাবে এটাকে ধরতে পারছি না, কিন্তু তবুও তোমরা দেখে বুঝতে পারছো কতটা নরম হয়েছে। তো চলো পরোটাটা আমি একটু তোমাদের সঙ্গে ছিঁড়ে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ কীরকম একদম নরম তুলোর মতো আমার হাতে ছেড়ে ছেড়ে আসছে, আর প্রত্যেকটা পার্ট দেখো কীরকম আলাদা হয়ে গেছে। তো চলো আমি এখন মূল প্রসেসে চলে যাই। এখানে আমি নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা, আর তার সঙ্গে নিয়ে নিলাম আমার আঙুলের চিমটিতে যতটা পরিমাণ আসে সেই পরিমাণ মতো 2 চিমটি খাবার সোডা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। পরোটা সামান্য হালকা মিষ্টি ভালো লাগে, খুব বেশি মিষ্টি ভালো লাগে না। আর দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ মতো নুন। নুন আর চিনিটা আমাকে একটু ব্যালেন্স করেই দিতে হয়, কারণ যেহেতু আমার হাজব্যান্ডের সুগার এবং প্রেশার আছে তাই। তো চলো আমি এখন ভালো করে শুকনো উপকরণগুলো আগে সুন্দর করে ময়দার মধ্যে মাখিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব হালকা কুসুম গরম পানি। পানিটা আমি একেবারে দেব না, অল্প অল্প করে দিয়ে সুন্দর করে একটা সফট do তৈরি করে নেব। একসঙ্গে পানি দিলে কি হয়, আটার মধ্যে বা এই ময়দার মিশ্রণের মধ্যে অনেক লাম্পস তৈরি হয়ে যায়। তো সেই জন্য দেখো আমি সুন্দর করে আস্তে আস্তে করে মেখে একটা খুব সুন্দর ডো বানিয়ে ফিরছি। তো এই যে দেখো একটা নরম, খুবই নরম, দেখে বুঝতেই পারছো, নরম মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। আমি এতক্ষণ এর মধ্যে কোনো তেল ইউজ করিনি। এখন আমি এর মধ্যে হালকা সাদা তেল দেখতেই পাচ্ছ ওপর থেকে হাফ চামচ মতো দিলাম, যাতে ময়েশ্চারটা ধরে রাখে, যাতে এই ডোটা শুকনো না হয়ে যায়। তো এটা আমি পুরো ডোয়ের মধ্যে ভালো করে সুন্দর করে মেখে দেবো, যাতে এর ময়েশ্চারটা ধরে রাখে। তো চলো এটা এখন আমি একটা পাত্রের মধ্যে ঢেকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি এটাকেই আরও একটু সুন্দর করে মেখে তারপরে ফিরে আসছি।
তো 10 মিনিট হয়ে গেছে, দেখো ডোটা আমি আর একটু সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব পরোটা বানাতে। তো এই ডো থেকে আমি 4টে পরিমাণ লেচি কেটে নেব। তো দেখো 4টে ভাগে ভাগ করে নিয়েছি। পরোটাটা একটু মোটা এবং বড় সাইজেরই করব। আমরা এরকম বড় আর একটু মোটা সাইজের পরোটা খেতেই বাড়ির সবাই ভালোবাসি। তো চলো আমি এখন একটা মিশ্রণ বানিয়ে নিই। এটা আমাদের পরোটাটাকে নরম তুলোর মতো করতে সাহায্য করবে, টেস্টিও করবে। তো চলো আমি নিয়ে নিলাম এখানে 2 চামচ ময়দা, আর তার সঙ্গে মিশিয়ে দেবো আমার ঘরে বানানো, আমি একেবারে নিজেই বানিয়েছি ঘি। এই ঘিটা আমি এর সঙ্গে ভালো করে মেখে দেবো। ঘিটা আমি একেবারে গলিয়ে রেখেছিলাম। তো দেখো ঘিটা দেওয়ার সময় মনে হলো যেন একটু ঘিটা কম হয়েছে, কারণ মিশ্রণটা আঠালো হয়ে গেছে। তো আরও একটু পরিমাণ আমি ঘি এর মধ্যে দিয়ে দিলাম। তো সুন্দর একটা মিশ্রণ তৈরি করব। তো দেখতেই পাচ্ছ ভালো করে সুন্দর করে তৈরি করেছি মিশ্রণটা, ঠিক এই রকম হবে। তো এটা এখন কিভাবে আমি পরোটার মধ্যে ইউজ করব সেটাই তোমাদেরকে দেখাবো। তো সরাসরি আমি চলে এসেছি একটা লেচি নিয়ে, সেটাকে এখন আমি সুন্দর করে বেলে নেব। আমি কাউন্টার টেবিলে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার আমি পরোটাটা একটু বড় করে, সুন্দর করে একটু বড় করে পাতলা করে বেলে নেব, কারণ এর মধ্যে আমি ভাঁজ দেব। ভাঁজটা কিন্তু আহামরি কিছুই না, একদম সিম্পল একটা ভাঁজ দিয়ে পরোটাটা করব। তো প্রথমেই আমি দেখো একবার বেলে নেওয়ার পরে মিশ্রণটা আমি একবার পুরো রুটির ওপরে দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি সুন্দর করে ভালো করে এর মধ্যে মাখিয়ে দিলাম। এবার আমি একটা ভাঁজ দিলাম, তার উপরে ওই মিশ্রণটা আরও 1 চামচ দিয়ে দিলাম। এবার আমি আরও একটা ভাঁজ দিলাম। এবার এই মিশ্রণটা আরও 1 চামচ এই ভাঁজের ওপরে দিয়ে দেব। ঠিক আমি যেইভাবে যেইভাবে করছি, তোমরা যদি ঠিক সেইভাবে সেইভাবেই ফলো করে ঠিকঠাক টিপসগুলো মেনে পরোটাটা বানাও, তাহলে কিন্তু আমার মতোই সুন্দর নরম তুলতুলে পরোটা হবে। তো চলো আমি এইভাবে 4টেই বানিয়ে নিচ্ছি। তো চলো আমার 4টেই ভাঁজ দেওয়া হয়ে গেছে, চৌকো করে ভাঁজ দিয়েছি। তো এবার আমি পরোটাগুলো বেলে নেব। তো দেখো আমি আবারও একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে বেলে নিচ্ছি। তো খুব বেশি পাতলা করব না, এই যে দেখো এই রকম করেছি।
তো চলো এবার গ্যাসের ওপর তাওয়া বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম একটা পরোটা। প্রথমবার কিন্তু একটু তাড়াতাড়ি উল্টে দেবো। এটা আমার দিদু, আমার আম্মু এবং আমার আন্টির কাছ থেকে শেখা যে রুটি বা পরোটা প্রথম দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টে দেবে, তারপরে বেশ কিছুক্ষণ রাখবে। তো প্রথমবার আমি উল্টে দিয়েছিলাম, তার পরের বারে কিছুক্ষণ রেখে দেখো আমি এখন চারপাশ থেকে একটু তেল দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পরোটাটা ফুলে উঠেছে। আমি একটু উল্টে দিলাম, দেখো আরও একটু সামান্য তেল ছড়িয়ে দিলাম। দেখো এবার আস্তে আস্তে পুরো পরোটাটাই কিন্তু ফুলে উঠছে। দেখো কত সুন্দরভাবে ফুলে উঠছে। আমি চেপে চেপে আস্তে আস্তে করে, খুব বেশি চাপ দেব না, আস্তে আস্তে করে একটু সামান্য সামান্য চেপে চেপে পরোটাটা কিন্তু হালকা আঁচে ভেজে নেব। খুব বেশি আঁচ হয়ে গেলে খুব বাজে পোড়া দাগ হয়ে যায়, সেক্ষেত্রে পরোটাটা খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো দেখো আমি এদিক ওদিক উল্টে পাল্টে পরোটাটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি, আর একেবারে ফুলে বালিশের মতো হয়ে গেছে। তো এটাকে আমরা বালিশ পরোটা বলি। খুব সুন্দরভাবে ফোলে তো, ফুলে একদম বালিশের মতো হয়ে যায়, তাই বালিশ পরোটা বলি। তো চলো হয়ে গেছে আমার পরোটা। এই দেখো একেবারে খাবার জন্য পরোটা রেডি। তো দেখতেই পেলে আমি কিভাবে পরোটাগুলো বানালাম। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা টিপস যদি তোমরা ফলো করো এবং সেইভাবে যদি তোমরা সেই অনুযায়ী তোমরা যদি বানাও, তাহলে ঠিক আমারই মতো কিন্তু নরম তুলোর মতো পরোটা হবে। দেখেই বুঝতে পারছো একেবারে ভাঁজে ভাঁজে খুলে যাচ্ছে। তো চলো আজকে এই অবধি, নেক্সট আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা, আল্লাহ হাফিজ।